আপনারা দেখছেন দশদিক টেলিভিশন, Japan থেকে প্রচারিত দশদিক টিভির সাপ্তাহিক সংবাদ পরিবেশনা। শুরুতেই সংবাদ শিরোনাম।
Japan এর টোকিওতে মানব সম্পদ সেমিনার, ১৩টি চুক্তি স্বাক্ষর। Japan এর নাগোয়ায় বাংলাদেশি মানব সম্পদ নিয়ে সেমিনার। বাংলাদেশিদের করণীয় নিয়ে Japan এ দূতাবাসে মতবিনিময় সভা। Japan এ বাংলাদেশিদের স্থানীয় আইন মেনে চলতে রাষ্ট্রদূতের আহ্বান। খুলনা কমিউনিটি Japan এর নবান্ন উৎসব অনুষ্ঠিত। Japan এ প্রতিবেশীর অধিকার শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত।
Japan এর অ্যাম্বাসি কাপ টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ট্রফি হস্তান্তর।
হালাল এবং উন্নতমানের খাবারের নিশ্চয়তা মানেই পদ্মা। বিশ্বাসে হালাল, স্বাদে পদ্মা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
দশদিক, আলোকিত বিশ্বের প্রতিশ্রুতি।
৪ নভেম্বর টোকিওতে জিটকোয়ের সহযোগিতায় বাংলাদেশ Japan এর জন্য দক্ষ মানব সম্পদের সম্ভাবনাময় উৎস শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ড. নেয়ামত উল্লাহ ভূঁইয়া জানান, ২০৪০ সালের মধ্যে Japan এ ১ কোটি ১০ লাখ বিদেশি কর্মীর প্রয়োজন হবে আর বাংলাদেশে অতিরিক্ত কর্মক্ষম জনগোষ্ঠী ২ কোটি ৫০ লাখ, যা উভয় দেশের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি করেছে। তিনি জানান, Japan এর শ্রমবাজারের চাহিদা অনুযায়ী দেশে ৩৩টি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার নির্ধারণ করা হয়েছে এবং মন্ত্রণালয়ে Japan সেল গঠন করা হচ্ছে। সেমিনারে ২৫০টিরও বেশি জাপানি কোম্পানি ও ৩৫০টি জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠান অংশ নেয়। পরে বাংলাদেশি জনশক্তি প্রেরণকারী এবং জাপানি নিয়োগকারী সংস্থাগুলির মধ্যে সাদিয়াটেক কোম্পানির দুটি সহ ১৩টি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়। সেমিনারে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
আমরা মনে করি যে 40 সালের মধ্যে 1 কোটি 10 লক্ষ লোক Japan এ পাঠানো সম্ভব, যদি নাকি এইভাবে ডেমোগ্রাফিক ট্রেন্ড চলতে থাকে।
৭ নভেম্বর Japan এর নাগোয়ায় বাংলাদেশ Japan এর জন্য দক্ষ মানব সম্পদের সম্ভাবনাময় উৎস শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি সিনিয়র সচিব ড. নেয়ামত উল্লাহ ভূঁইয়া বলেন, ২০৪০ সালের মধ্যে Japan এর ১ কোটি ১০ লাখ জনশক্তির ঘাটতি পূরণে বাংলাদেশ বড় ভূমিকা নিতে চায়। তিনি জানান, Japan এর শ্রমবাজারের চাহিদা অনুযায়ী দেশে ৩৩টি টিটিসি নির্ধারণ করা হয়েছে এবং মন্ত্রণালয়ে Japan সেল গঠন প্রক্রিয়াধীন। সেমিনারে প্রায় ২৫০টি প্রতিষ্ঠান অংশ নেয়। টোকিওস্থ বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী দক্ষ কর্মী প্রেরণে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। অনুষ্ঠানে বাংলাদেশি ও জাপানি প্রতিষ্ঠানের মধ্যে চারটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়।
Japan এ বসবাসরত বাংলাদেশিদের করণীয় সম্পর্কে সচেতনতা বাড়াতে বাংলাদেশ দূতাবাস অডিটোরিয়ামে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় Japan পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ পশ্চিম এশিয়া বিভাগের পরিচালক মাসাকাতসু মুরোতানি, এনএইচকে ওয়ার্ল্ড Japan এর কর্মকর্তা বৃন্দ ও উল্লেখযোগ্য সংখ্যক প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন। প্রথম পর্বে মুরোতানি Japan এর সংস্কৃতি, আইন ও নিয়মকানুন সম্পর্কে আরও সচেতন হওয়ার আহ্বান জানান। দ্বিতীয় পর্বে এনএইচকে ওয়ার্ল্ড Japan বাংলা ভাষায় পরিচালিত তাদের বিভিন্ন অ্যাপ ও সেবা এবং সহজে জাপানি ভাষা শেখার উপায় নিয়ে প্রেজেন্টেশন দেয়। শেষে রাষ্ট্রদূত প্রবাসী বাংলাদেশিদের দায়িত্বশীল আচরণের প্রয়োজনীয়তা তুলে ধরে Japan এর আইন কানুন মেনে চলার আহ্বান জানান।
In Bangladesh, when we keep our cycle, we put it lock and key. In Japan, they leave it just on the roadside. No need, lock and key. So someone is thinking that, oh, it's no lock and key.
A significant portion of the Kitaku. And the Kitaku offices desire to communicate with Bangladesh people, but they don't have any contact to
Japan এ নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী ৯ নভেম্বর রবিবার কোবে গাইকুন বিশ্ববিদ্যালয়ের কনফারেন্স হলে কোবেতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় করেন। সভায় তিনি সবাইকে Japan এর স্থানীয় আইন ও নিয়মকানুন কঠোরভাবে মেনে চলার আহ্বান জানান। রাষ্ট্রদূত প্রবাসীদের প্রয়োজন অনুযায়ী Japan এর বিভিন্ন শহরে গিয়ে সব ধরনের কনস্যুলার সেবা প্রদানের আশ্বাস দেন। এর আগে তিনি কোবে গাইকুন বিশ্ববিদ্যালয়ের ডিন ও এশিয়ান স্টাডিজের অধ্যাপক মিৎসুহিকো সানোর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাতে বাংলাদেশি শিক্ষার্থীদের Japan এর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার সুযোগ বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। পাশাপাশি Japan এর বিভিন্ন প্রতিষ্ঠানে বাংলাদেশি কেয়ারগিভারদের জন্য উচ্চতর একাডেমিক প্রশিক্ষণের ব্যবস্থা করতে সহযোগিতার অনুরোধ জানান রাষ্ট্রদূত।
Japan এ বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতিকে তুলে ধরতে অনুষ্ঠিত হল নবান্ন উৎসব। গ্রেটার খুলনা কমিউনিটি Japan এর উদ্যোগে অষ্টমবারের মতো আয়োজিত এই উৎসব এবারও প্রবাসী বাংলাদেশিদের মিলন মেলায় পরিণত হয়। অনুষ্ঠানে অংশ নেন স্থানীয় জাপানিজরাও। ছুটির দিনে আয়োজিত এই উৎসবের প্রধান আকর্ষণ ছিল খুলনার ঐতিহ্যবাহী বিভিন্ন পিঠা ও দেশীয় খাবারের সমৃদ্ধ আয়োজন। সাংস্কৃতিক পর্বে দেশীয় গান ও নৃত্য পরিবেশনা মন কেড়ে নেয় উপস্থিত সবার। বিশেষ পরিবেশনা করে উত্তরণ ও মাদল সাংস্কৃতিক দল। খুলনা কমিউনিটির সাধারণ সম্পাদক তফসির আহমেদ তুহিন এবং সভাপতি জাকির হোসেন জোয়ারদার অনুষ্ঠানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানান।
কেউ করবেন নবান্ন উৎসব, কেউ করবেন আমাদের ফুড ফেস্টিভ্যাল, কেউ অন্য নামে করবেন। তাহলে প্রতি 2-3 মাস অন্তর যদি একসাথে হয়ে অনুষ্ঠান করা যায়, একসাথে মিলেমিশে, তাহলে মনে হয় আরো বেশি ভালো লাগবে।
দল মত ভেদ করে সবাই এই অনুষ্ঠান উপস্থিত ছিল। আমার অনুষ্ঠানটা সাফল্য কামনা করার জন্য যারা এসেছে তাদেরকে ধন্যবাদ জানাই। আগামী বছর আমাদের ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমরা চেষ্টা করব।
Japan এও নতুন ধান উঠছে। এখন এই সময়তে আমরা আগে করে আমাদের মা চাচিদের যে পিঠার উৎসব দেখছি আমেজ, ওই আমেজটা উঠে ধরানোর জন্যই নতুন প্রজন্মকে আমরা এটা উপহার দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
ইসলামের শিক্ষা অনুযায়ী প্রতিবেশীর অধিকার ও দায়িত্ব সম্পর্কে সচেতনতা সৃষ্টি করতে ৮ই নভেম্বর ২০২৫ শনিবার ইসলামিক কালচারাল ফাউন্ডেশন Japan আয়োজিত একটি বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হয় বাইতুল আমান মসজিদ কমপ্লেক্সে, যেখানে আলোচ্য বিষয় ছিল প্রতিবেশীর অধিকার। সভায় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী চিন্তাবিদ ও স্থানীয় মসজিদের উলামাগণ। আলোচনা সভায় ইসলামের দৃষ্টিকোণ থেকে প্রতিবেশীর প্রতি দায়িত্ব ও অধিকার সম্পর্কে আলোচনা করা হয় এবং আমাদের সমাজে এই বিষয়টি কিভাবে প্রভাব ফেলতে পারে সে সম্পর্কে গঠনমূলক পরামর্শ প্রদান করা হয়।
জিবরিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, ততবার প্রতিবেশীর হক সম্পর্কে, প্রতিবেশীর অধিকার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে গেছেন। প্রতিবেশীর অধিকার সম্পর্কে সজাগ থাকুন। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে হাত্তা জানানতু আন্নাহু সাইয়ুওয়ারিসাহু, যে আমি ভাবতাম, মনে করতাম যে জিবরিল যেন প্রতিবেশীকে তার মিরাজ পাওয়ার ওয়ারিস বানিয়ে দিবে, এরকম ধারণা আমার হয়ে যেত। অর্থাৎ মৃত্যুর পর আপনার সম্পদের ভাগ যেমন আপনার ছেলেরা ওয়ারিসরা পাবে, প্রতিবেশীও যেন সেই হকদার হয়ে যাবে, এরকম আমার মনে হতো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। তাহলে।
Japan এর তোচিকিতে অনুষ্ঠিত অ্যাম্বাসি কাপ টুর্নামেন্টের চ্যাম্পিয়ন বাংলাদেশ দল দূতাবাসে রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলীর কাছে টুর্নামেন্টের ট্রফিটি আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেছে। রাষ্ট্রদূত খেলোয়াড়দের আন্তরিক অভিনন্দন জানান এবং ভবিষ্যতেও এই সাফল্য অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন। খেলাধুলা ও সাংস্কৃতিক উদ্যোগসমূহকে উৎসাহিত করতে টোকিওস্থ বাংলাদেশ দূতাবাসের সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে বলে তিনি জানান।
হালাল এবং উন্নতমানের খাবারের নিশ্চয়তা মানেই পদ্মা। বিশ্বাসে হালাল, স্বাদে Padma. Padma Company Limited, Japan.
আজকের আয়োজন এ পর্যন্তই। দশদিক টিভি দেখুন, অনলাইনে সংবাদ পেতে ভিজিট করুন www.doshdik.com। যুক্ত থাকুন ফেসবুকে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী বুলেটিনে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।